বড় শুটকি আজকা রান্না করবো, দেখো কি
ভাই।
এটা হচ্ছে এই শুটকিটার, এটা হচ্ছে হাড্ডি।
আচ্ছা, সাথে খাওয়ার সময় চাপাই চাপাই না লাগে না?
হ্যাঁ হ্যাঁ, এই হাড্ডিটারে আমরা রিমুভ করে ফেলাইতেছি।
সবাই করতে একটু দ্বিধাবোধ করতেছে না, কষ্ট করতেছে খুব।
না না,
এক টান দিয়ে পুরাটা ছিঁড়া লাগবো।
এটা অবশ্য হইব না,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
শুটকি তো হইব না।
আচ্ছা শুটকি তো আসলে এই যে দেখছেন, কে কয় হইব না পাজি ভাই, কে কয় পাজি ভাই পারে না। হ্যাঁ ভাই, আপনি না করলে নইব না, কেমন হইলো?
এই যে ধারে না তো, এটা ধারে কাটলাম,
ও ভারে কাটছেন না, যাই হোক কাট। এই যে দেখেন, মানে যাতে শুটকিটা রান্নার পরে মশলাপাতি খুব সুন্দর করে যায় এবং খেতে জানে সুস্বাদু লাগে, যে কারণে ফেরে ছোট ছোট করে তারপরে রান্না করা হবে।
ঠিক আছে না?
টুকরা টুকরা করে লাগছে না, এমনকি আরেক টুকরা টুকরা করবে না, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ,
শুটকিটা অনেক শক্ত, যে কারণে চাপাটি দিয়া আস্তে আস্তে করে টুকরা করতে হয়, ওরা কাটতেছে।
চামড়াটা অনেক সময় মজা লাগে না, এটা তাজা খাওয়ার সময় চামড়া ফালাই দেয়, আমরা ফালাইছিলাম না তো, একবার তাজা খাইছিলাম, এর লিগে এখন ফালাই দিলাম,
হুম হুম তার ছিঁড়া লাগবে। এটা হলো উপরে একটা চামড়া, এই চামড়াটা না উঠাইলে খাইতে ততটা স্বাদ লাগবে না, এটা আশ আশ ভাব আসবে।
সমস্যা নেই। এটা ফালাইতে হইব,
এটা ফালাই দেবো। আর এটার জন্যই কিন্তু মূলত ওই যে মাছটা কাটতে সমস্যা হচ্ছে। মাছটার আবার নতুন করে ফাইনাল হইতেছে, যাতে করে পুরো চামড়াটা ছিলা যায় এবং খেতেও ভালো লাগে। পাজি ভাই এবং পাজি ভাই মাছ কাটতে কাটতে হয়রান।
কোনো সমস্যা নেই আমাকে, আমার এমন কোনো বিপদে পড়ব না আমরা।
আমি কারে কয় বেগুন বলে শুটকি লাগে মিনরা ভালো লাগে।
সাইজটা মিলে ভালো না,
আচ্ছা আচ্ছা, এই যে শুটকির সাইজ আর বেগুনের সাইজ কিন্তু এক। বেগুন এখন সব কেটে রাখতেছে।
ঠিক আছে। যদি এটা একদম ফ্রেশ শুটকি টালার দরকার ছিল না, তারপর লইলাম,
এদিকে এটা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন ধোয়া বেরানো শুরু করছে, মানে কি এটা কিছুটা ভাজা হয়ে গেছে।
টালা হচ্ছে আর কি।
মাছটা কিন্তু এই যে টালা হয়ে গেছে শুটকি মাছটা, এখন নামানো হবে।
এই যখন পেঁয়াজগুলো ছেড়ে দেওয়া হচ্ছে,
কাঠুরিটা দাও।
পেঁয়াজটা নাড়া হচ্ছে। এখন যোগ করা হবে পেঁয়াজের সাথে রসুন, আস্তা রসুন দেওয়া হলো যাতে আমাদের সবার মুখে লাগে। পেঁয়াজটা এভাবে কতক্ষণ ভাজা হবে?
এটা হচ্ছে হালকা একটু নরম হওয়া পর্যন্ত, বেশি ভাজুম না, কারণ এটা তো রোস্ট পাকাইতেছি না, একটু গ্রেভিনেসটা নরম নরম থাকবো, এরকমই লইব, আর কিচ্ছু না, বেশি লাগে না। খুব সামান্য যে রসুন বাটা, এইটা একটু লাগে আর কি।
যাতে নিচে লেগে না ধরে তার জন্য একটু পানি দিয়ে দেওয়া হলো।
অবশ্যই এটা খেয়াল করতে হইব।
এখন খুব ভালো করে লাড়াচাড়া দেওয়া লাগবো যাতে করে না লাগা যায়।
আর জাল দিলে কিছু হয় না। এই হলুদ, এই ধনিয়া, অনেকে দিয়ে আবার জিরাও খায়, তো জিরা দিলাম আজকে, নাহলে তো ফুরাইব না, প্রচুর হয়ে গেছে জিরা, ব্যবহার তো করতে হইব।
মশলা সবগুলো দেওয়ার পরে দিল গোটা, যাতে না লেগা যায়।
চুলার তাপটা একটু কমাই দিতে হইব। আর এসে নগদ রয়েছে মশলা যাতে কখনো না পড়ে,
হুম হুম পানি।
সীমিত লাগলে তাইলে মশলার কালারটা নষ্ট হইব না, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা। হুম
কারণ মশলাটা কিন্তু কষায় আমরা অতিরিক্ত পরিমাণ কষাইব জাস্ট 30 সেকেন্ড, আর একটু তারপরে 30 সেকেন্ডের ভিতরে পানি দিয়ে দিবা, তাইলে মশলাটা মনে হয় যে কালারটা দেখতেছো কত সুন্দর, এই কালারটা রয়ে যাবো।
হুম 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 কাঁচামরিচ দেওয়ার পর আবার এটারে নাড়া দিতেছে।
এই যে কাঁচামরিচটা সব জায়গায় মিক্সিং করে দিতে।
মশলা দেওয়ার পরে এটার এখন কালারটা খুব সুন্দর আসছে এবং একটু পর একটু পর পর এটা নাড়া হচ্ছে যাতে মশলাটা নিচে লেগে না যায়। এই যে টুকরো করে রাখা যে বেগুনগুলো, এগুলো এখন দিয়ে দেওয়া হলো যাতে বেগুনগুলো খুব সুন্দর বয়েল হয় এবং খেতে অনেক সুস্বাদু হয়।
সবাইকে এক রেসিপি গুলো হয় নাকি
মাঝে মধ্যে রেসিপি চেঞ্জ করতে হয়।
না? আগে ভুনা করছি টমেটো দিয়ে এই দিয়া, এখন সব সময় যদি তোমার এই যে টমেটো দেই ক্যাপসিকাম দিলে বেগুন শুটকির ভিতরে বেগুন যায় তো,
হুম হুম আজকাল টমেটো কাটছেন?
হ্যাঁ টমেটো তো দিব, বাট একটা ভিন্নতা আনলাম না যে বেগুনটা দিলাম।
আচ্ছা আচ্ছা। এই যে পাজি ভাই আজকে বেগুন দিয়া, হ্যাঁ, শুটকির ভিন্নতা নিয়ে আসছে। ওয়াও, বেগুনগুলো কিন্তু আস্তে আস্তে নরম হয়ে গেছে। না, প্রত্যেকটা মশলা যেগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা মশলাই ভুনার মতো হয়ে গেছে, ভুনা হয়ে গেছে আর কি।
একটু খেয়ে ফেলা দিবে খামো তো একটু ভাই।
তো কুচি করে রাখা যে টমেটো সেগুলো দিয়ে দেওয়া হলো এবং আমরা দেখতে পাচ্ছি যে বেগুনগুলো কিন্তু আগের চেয়ে অনেক নরম হয়ে গেছে।
বাজি ভাই, বেগুন টেগুন কি নরম হয়েছে?
হ্যাঁ, একবার নরম হয়ে গাঢ় হয়ে যাবো মনে করো ঝোলটা। এরপরে সে রেসিপিটা কমপ্লিট হয়ে যাবো, আর 10 মিনিট লাগতে পারে হয়তো।
এবং বেশি লাড়া হচ্ছে একটাই কারণ, যে যাতে মশলাটা তলে লাগা না যায়।
আগের মতো হ্যাঁ
না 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 পাজি ভাই, আর কয় মিনিট?
5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট।
সর্বোচ্চ 5 মিনিট।
শেষ না, রান্না শেষই। এই যে বেগুন দিচ্ছি, টমেটো দিচ্ছি, পেঁয়াজের ঝুরি দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি, রসুনের কচি দিচ্ছি, এরপরে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিচ্ছি, যাতে একটু মাংসের ফ্লেভারটা হাইলে একটু জিরা দিচ্ছি। নর্মালি শুটকি তো অনেকে জিরা দেয় না, তবে দিলাম। ক্ষণিক আমার লগে থাইকা কক্সবাজার থেকে আজকে পাঠাইছে একটা কামিলা শুটকি, ওইটা হচ্ছে রেসিপি করলাম দুই ভাই মিলে। এই যে এখন এর ভিতরে বাড়মু। ভাই আপনি প্রথমটা বাড়েন, বিসমিল্লাহ করে দেন। এই যে এইদিকে দেখেন শুটকি এই বোনাটা কেমন হয়েছে দেন, বিসমিল্লাহ। হ্যাঁ দেন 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 দেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ ও একটু দেন, কোনো প্রবলেম নাই।